দীর্ঘ প্রায় দেড় বছর ধরে আমরা জেলা সভাপতিকে জানানো হয়েছিল যে।
আমাদের অভিযোগ যে পৌরসভায় দীর্ঘদিন ধরে প্রায় দেড় বছর পূর্ব থেকেই পৌরসভাতে বিভিন্ন রকম দুর্নীতি কিছু কাজ আমরা দেখতে পেয়েছি। যেমন বিনা টেন্ডারে অনেক কাজ হয়েছে এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম বিল তোলা হচ্ছে বিভিন্ন খাতে, অনেক জায়গায় কাজ না করেও অনেক কিছু করা হচ্ছে। বার বলা হয়েছে এই সমস্যাগুলো মেটানোর জন্য এবং কোনোভাবেই আমাদের সঙ্গে কেউ বসেননি। শহর নেতৃত্ব থেকে শুরু করে টাউনের জেলার নেতৃত্ব কেউ আমাদের সঙ্গে কোনোভাবে আলোচনায় বসেননি এইসব বিষয়গুলি মেটানোর জন্য। কাউন্সিলর হিসাবে আমরা কাজ করছি, তো সেইভাবে আমরা মানুষের যদি আমরা কাজ না করতে পারি তাহলে আমরা কাউন্সিলর থেকে আমরা কি করব? দশজন কাউন্সিলরের মধ্যে আমরা ছজন কাউন্সিলর পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে আমরা অনাস্থা প্রস্তাব এনেছি।
আমি দলের নির্দেশে চলি, ঠিক আছে? সমস্ত কাজ আমাদের হেড যারা আছে তাদেরকে মতামত নিয়ে আমি চলি। এবং এইখানে কিছু কাউন্সিলর যারা আছে তারা কোনো মতে রঘুনাথপুরের উন্নয়ন চায় না। তো এই জনগণের যেটা টাকা সবসময় চায় নিজেরা ভাগ বাটোয়ারা করে নেব, তারপর আবার ওদের দাবি আমরা এই লিখবে ওই লিখবে। আমি পরিষ্কার দণ্ড প্রণাম করে দিয়েছি যে আমি জনগণের টাকা লুটপাট করতে পারবো না, তাতে আপনাদের যদি কিছু করার থাকে তো আপনারা করুন, দরকার হলে আমি ছাড়িয়ে দেবো, কিন্তু আমার দুর্নীতিতে আমি যেতে চাই না। যদি আমার বিরুদ্ধে ওদের দুর্নীতি মনে হয়েছে তাহলে প্রমাণ করুক।
সমস্যা হয়েছে বা কেন তারা এই ধরনের পদক্ষেপ নিয়েছেন, অবশ্যই দলীয়ভাবে বিষয়টা দেখা হবে।
মানুষের ভোট লুট করার পর মানুষের কাজ করা উচিত ছিল। এরা মানুষের ভোট জোরজবস্তি লুট করার পর এরা মানুষের কাজ করছে না। ও টাকা মারতে পারে, কাটমানি খেতে পারে, তার জন্য দেখা যাচ্ছে রঘুনাথপুর পৌরসভায় একে অপরের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব ডাকছে।